নারিকেল তেলের সাথে টুথপেস্ট মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। এই রেমেডি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডি ত্বকে ব্যবহার করলে জীবনে পার্লারের নাম ভুলে যাবেন। আপনার ম্যানিকিউর পেডিকিউর করতে আর পার্লারে যাওয়া লাগবে না। ঘরে বসে খুব সহজে 5 মিনিটে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। ত্বকে একবার ব্যবহার করলে আপনার ব্রণের কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ গভীর থেকে তুলে দিয়ে আপনার ত্বক করবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে টুথপেস্ট। এখানে যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে পরিমাণ মতো টুথপেস্ট নিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ টুথপেস্ট। এখানে যে পরিমাণটি নেওয়া হয়েছে এটি হাত, পা, গলা ও ঘাড় ও মুখের জন্যই যথেষ্ট। এরপর আমাদের লাগবে লেবু। এখানে অর্ধেক লেবু খুব ভালোভাবে কষলিয়ে রস বাইর করে নিতে হবে। লেবু ন্যাচারাল ব্লিচিং হিসাবে কাজ করে। এটি ত্বকে দেওয়ার সাথে সাথে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে হলুদ। এখানে আধা চামচ পরিমাণ হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দেয়। হলুদ প্রাচীন কাল থেকে রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এরপর আমাদের লাগবে নারিকেলের তেল। নারিকেলের তেল ত্বকের গভীর থেকে ময়শ্চারাইজ করে, ত্বকে থাকা ডেড সেল খুব সহজে দূর করে দেয়, ত্বকের গভীর থেকে গ্লো করে। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ নারিকেলের তেল। এরপর আমাদের লাগবে বেসন। এখানে 1 চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বক ইনস্ট্যান্টলি গ্লো করে, ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দেয়। বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল ফেস প্যাক। এই ফেস প্যাকটি একবার ত্বকে ব্যবহার করলে আপনার জীবনে পার্লারে যাওয়া লাগবে না, ঘরে বসেই খুব সহজে ফেসিয়াল করে নিতে পারবেন। আপনার ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা হবে। এই ফেস প্যাকটি যেভাবে ব্যবহার করবেন, গোসলের আগে সমস্ত মুখে, হাত, পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নেবেন। এরপর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর দেখবেন আপনার ত্বক জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান হয়ে যাবে। এটি আপনারা সপ্তাহে একদিন অন্তত ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করলে আপনার ত্বকের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে জীবনে পার্লার ক্রিম কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।